হাওরের রাস্তা ধরে ভ্রমণ। হবিগঞ্জের সবচেয়ে সুন্দর এই হাওরটি হবিগঞ্জ সদর উপজেলা এবং লাখাই উপজেলার এই গ্রামগুলো লোকরা গ্রাম থেকে শুরু করে মাদনা পর্যন্ত এখানে অসংখ্য গ্রাম রয়েছে। অসংখ্য গ্রামের বুক চিরে গাড়ি নিয়মিত প্রতিদিন যাতায়াত করে। এই অঞ্চলের মানুষ নিয়মিত হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারে। লোকরা, বামকান্দি, গোয়াকারা, বোমাপুর, বরফুন্নি, বেগনয়, মাদনা এবং রাস্তার পাশে আরও অনেকগুলো গ্রাম রয়েছে। যেহেতু এদিকের গ্রামগুলো নাম আমি সঠিকভাবে জানি না। এই রাস্তা ধরে যখন যাবেন হাওরের মধ্যে উঁচু ব্রিজ, পাশাপাশি এক বুক চিরে যাওয়ার পথে পথে অনেক সুন্দর সুন্দর ঘরবাড়ি দেখতে পাবেন হাওরের মধ্যে। এই রাস্তা ধরে যখন যাবেন মসজিদ, মাদ্রাসা, বাজার দেখতে পাবেন। ভিডিওটি যারা দেখেন নাই অবশ্যই দেখতে পারেন, হাওর সম্পর্কে একটি বেসিক ধারণা পেতে পারেন। নিয়মিত প্রতিদিন কিশোরগঞ্জ জেলার মানুষও হবিগঞ্জে এই রাস্তা ধরে যাতায়াত করে, যেহেতু কিশোরগঞ্জের যাতায়াত সুবিধা অনেকটাই সহজ। আদমপুর বাজার থেকে নৌঘাট হয়ে মাদনা নৌঘাটে আসে এবং মাদনা থেকে তারা সিএনজি, টমটম অথবা মোটর সাইকেল যোগে হবিগঞ্জের সাথে নিয়মিত যোগাযোগ করে। ব্যবসা বাণিজ্য এদিকে রয়েছে, পাইকারি পণ্য তারা এখান থেকে কিনে নিয়ে যায় এবং মাদনা নৌঘাট থেকে তাদের বাজারে তারা নৌকা দিয়ে নিয়ে যায়। লোকরা গ্রামের মধ্য দিয়ে যেতে হয়। আমি এখন আছি লোকরা গ্রামে। লোকরা গ্রাম পার হওয়ার পরে কিন্তু সুন্দর একটি হাওরের দেখা মিলে। এদিকের যে দৃশ্যটা যত উপভোগ করবেন তত ভালো লাগবে। তবে রাস্তায় খুব বেশি গাছ নাই, যে গাছগুলো আছে সে গাছগুলো শুকনো, কিছু গাছ আছে মোটামুটি ভালো। তবে ভাটি অঞ্চলের রাস্তাঘাটগুলোতে গাছ কম, এটা আসলে খুবই কষ্টদায়ক, যেহেতু এখানে তারা ফসল উৎপাদন করে, আমার মনে হয় তার জন্য গাছপালাগুলো লাগায় না। তবে রাস্তার দুপাশে যে সৌন্দর্য সেটি উপভোগ করতে অবশ্যই আপনার ভালো লাগবে এবং এদিকে যে ঘরবাড়িগুলো মোটামুটি অনেকটাই সুন্দর। যাই হোক, আরও সামনের দিকে যাই, আরও সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
তবে এদিকে যারা মোটর সাইকেল নিয়ে আসবেন অবশ্যই আস্তে আস্তে ড্রাইভ করবেন। এখানের বেশিরভাগ শিশুরা রাস্তায় থাকে বা খেলাধুলা করে। আমি আসলাম বামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। স্কুলের যে মাঠটা, বিশাল মাঠ। এদিকের স্কুলটা আসলে অনেক সুন্দর। তবে মাঠটা যদি ভরাট করা হয় শিশুদের খেলাধুলার সুব্যবস্থা হবে। বর্ষা মৌসুমে আরও বেশি ভালো। রাস্তার পাশে বাড়িঘর, পাশাপাশি স্কুলের দেখা পাবেন। এদিকে রাস্তার পাশে হচ্ছে মসজিদ। সব কিছু মিলিয়ে যে বাটি অঞ্চলের যাতায়াত অনেক সুন্দর। সামনে হচ্ছে একটা মসজিদ, মসজিদটা বেশ সুন্দর আর ছোট একটা মসজিদ। ফাইনালি আমি আরেকটু সামনে যদি যাই, গোয়াকাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে আমার দেখা হবে। আর এরপর থেকে বিশাল হাওর। এই হাওরগুলো যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। তবে এদিকে মোটামুটি গাছ আছে। সামনে হচ্ছে সুতাং নদী, আর নদীটাও বেশ বড়, আর রাস্তার পাশাপাশি নদী। সব কিছু মিলিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যারা কৃষক গ্রামে বসবাস করে তারা গরু চড়াইতে মাঠে যায়। আর এই দেখা যাচ্ছে সুতাং নদী। ব্রিজ পার হলেই একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাবেন। আমার সামনে দেখা যাচ্ছে গোয়াকারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি বেশ বিশাল জায়গা জুড়ে। এখানে গাছগুলো অনেক বড়, গ্রামের দৃশ্য। এখন আমি যাচ্ছি বাটির দিকে, অর্থাৎ বেগনয় মাদনা রোড। এদিকে নিয়মিত আদমপুর থেকে যারা হবিগঞ্জে আসতে হয় তারা এই রাস্তায় বেশি আসা যাওয়া করে। এ হচ্ছে সুতাং নদী। সুতাং নদীর পানি দূষিত, কালো কালচে, অনেক দুর্গন্ধ। আমার যত দ্রুত সম্ভব এখান থেকে যাওয়া সম্ভব বা দ্রুত যেতে হবে। তবে রাস্তার যে দৃশ্যটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, গন্ধ যতই হোক না কেন, গ্রামের যে দৃশ্য বা হাওরের যে দৃশ্য, এগুলো উপভোগ করতে আসলে সবারই ভালো লাগে। যারা গোয়াখাড়াবাসী অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর রাস্তার পাশে যে ভিউটা সেটাই শুধু আমি তুলতে পেরেছি, কারণ হচ্ছে আমার গ্রামের ভিতরে যাওয়া সম্ভব না, তার জন্য। সামনে হচ্ছে একটা ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব আমি ব্রিজের পাশে যাব এবং রাস্তার দুপাশে যে ফসলের জমি অসাধারণ লাগে। যারা গ্রাম বাংলা ঘুরবেন অবশ্যই এদিকে একবার হলেও ঘুরবেন।
ব্রিজ থেকে নামার পর দুইটা গাছের দেখা মিলে, গাছগুলো অনেক সুন্দর লাগে। আর এখন যেখান দিয়ে আমি যাচ্ছি গোয়াকারা হাওর, এখানে বেশ কয়েকটি এলাকার হাওর, বিশাল হাওর। চোখ যেদিকে তাকাবেন শুধু কুয়াশা দেখা যাবে, কোনো গ্রাম দেখা যায় না। এই বিষয়টা আমাকে খুব মুগ্ধ করেছে। এবং হাওরে যারা জমি চাষাবাদ করে বা চাষ দেয় বা বাসে, তারা শুধু খাবার নিয়ে আসে এবং খুব দ্রুত যদি যোগাযোগ করতে হয় তারা কিন্তু গাড়ি দিয়ে আসে এবং যাতায়াত করে, যেহেতু হাওর বিশাল হাওর। আর হাওরের যে দৃশ্যটা যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। হবিগঞ্জ থেকে খুব সহজেই কিন্তু টমটম সিএনজি দিয়ে এদিকে আসতে পারবেন মাদনা। যারা আসেন নাই অবশ্যই এদিকে একবার হলেও আসবেন আর এই হাওরের সৌন্দর্যটা উপভোগ করবেন। এদিকে গাড়ির যাতায়াত সুবিধা খুবই ভালো। হবিগঞ্জ সদর উপজেলার অনেকগুলো গ্রাম এদিকে রয়েছে, পাশাপাশি এ রাস্তায় কিন্তু লাখাই উপজেলার অনেকগুলো গ্রাম। তবে আমি উল্লেখযোগ্য যে গ্রামগুলো আমার মনে আছে সেগুলোই শুধু নাম বলে বলে যাচ্ছি, যেহেতু আমি সবগুলো গ্রামের নাম বলতে পারবো না। তবে এখানের মধ্যে অনেকগুলো গ্রামের হাওর বা অনেকগুলো গ্রামের জমি রয়েছে, তারা চাষাবাদ করে যাচ্ছে। আর কয়েক মাস পরে কিন্তু তারা ধান গড়ে তুলবে। তখনকার সময়ে আবার আমি যাব যখন তারা ধান কাটে। পাকা ধানের সৌন্দর্য উপভোগ করতে অনেক ভালো লাগে। ফাইনালি গোয়াকারা বিচ থেকে আমি গোয়াকারা গ্রামে আসলাম, যেহেতু এখানে গ্রামগুলো অনেক দূর দূর। আমি ড্রাইভারকে প্রশ্ন করলাম, ভাই ওই গ্রামের নাম কি? তাই সে বলল এই গ্রামের নাম হচ্ছে গোয়াকারা। তো হাটি হিসেবে তাদের অন্যান্য নাম রয়েছে, যেহেতু গ্রাম একই গ্রামে অনেক দূর দূর ঘরবাড়িগুলো। এই ঘরবাড়িগুলোর পর আরেকটি গ্রাম রয়েছে, এই গ্রামের দৃশ্যটা বেশ সুন্দর। যাই হোক, হাওর দিয়ে যখন যাবেন এগুলোর যে দৃশ্য, সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর দশটা বা বিশটা হাটে যদি একসাথে থাকে সেখানে দোকানপাট রয়েছে, তবে এক দুইটা ঘরবাড়ি যেখানে আছে সেখানে কিন্তু দোকানপাট নাই। তবে রাস্তা দিয়ে যখন যাবেন ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে গ্রামের কৃষকের যে গরুগুলো সেগুলো তারা হাওরে চড়াতে নিয়ে যায়, এগুলোর দৃশ্য অনেক রোমাঞ্চকর লাগে। গ্রামে বিদ্যুতের পাশাপাশি সৌরবিদ্যুৎ রয়েছে। যাদের অবস্থা ভালো বা অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, তারা কিন্তু বিদ্যুতের পাশাপাশি তারা সৌরবিদ্যুতের ব্যবহার করে থাকে।
আমার সামনে হচ্ছে বিশাল একটি ব্রিজ। ব্রিজটা অনেক বড়। এটা হচ্ছে একটা নদীর উপর। নদীটা কি সুতাং নদী না অন্য নদী আমি বলতে পারবো না। যারা এলাকাবাসী ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা হচ্ছে কোন নদীর উপর এই ব্রিজটি। ব্রিজটি কিন্তু অনেক লম্বা। ব্রিজের পাশেই হচ্ছে মসজিদ, আর মসজিদটা দেখতে বেশ সুন্দর। এখানের মধ্যে বেশ কয়েকটি দোকানপাট রয়েছে, অর্থাৎ এই হাটের মধ্যে বেশ কয়েকটি দোকানপাট রয়েছে। আর দোকানপাট থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করা যায়। এখন যেখান দিয়ে যাব বিশাল হাওর, আর এই হাওরের যে সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন। হাওরে তারা গরু চড়ায়, মহিষ চড়ায় এবং যারা নিয়মিত হবিগঞ্জ মাদনা যাতায়াত করে তারা রাস্তার পাশে দাঁড়ায়। এখান থেকে টমটম সিএনজি দিয়ে তারা যাতায়াত করতে পারে। তবে এই রাস্তা দিয়ে টমটম এবং সিএনজি দিয়ে যদি যাতায়াত করেন তাহলে হবিগঞ্জ থেকে মাদনা পর্যন্ত সত্তর টাকা গাড়ি ভাড়া, সিএনজিও এমন সত্তর থেকে একশো টাকার মধ্যে গাড়ি ভাড়া হয়ে থাকে। এখন আমি যাব বোমাপুর। এখানে বোমাপুর একটি গ্রাম আছে। এখানে বোমাপুরে যাওয়ার আগে একটা ব্রিজ আছে, অনেক উঁচু এই ব্রিজটি। তবে এখানের যে হাওরটা অনেক সুন্দর, দৃষ্টিনন্দন, বিশাল এলাকা জুড়ে এই হাওর। চোখ যেদিকে যায় সেদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, আর কোনো গ্রাম দেখা যায় না। তবে এখানের মধ্যে অনেকগুলো এলাকার হাওর, এই হাওরগুলোর যে সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না। আমি যেহেতু এখন হাওর ঘুরি, আমার হাওর ঘুরতে অনেক ভালো লাগে। তবে একটা বিষয় আমার কাছে ইন্টারেস্টিং লাগে, যখন আমি ক্যামেরা অন করি, সিএনজি ড্রাইভার হোক বা টমটম ড্রাইভার হোক, তাকে যখন প্রশ্ন করি ভাইয়া গ্রামগুলোর নাম কি, সে কিন্তু আন্তরিকভাবে আমাকে গ্রামগুলোর নাম ডিসক্রাইব করে। আমিও মনোযোগ সহকারে গ্রামগুলোর নাম আমি মনে রাখি। তবে আমার কাছে মনে হয় গ্রামগুলোর নাম যেহেতু পপুলার গ্রামগুলোর নাম আমি জানি, ছোটো ছোটো অনেকগুলো গ্রাম রয়েছে বা হাটটি রয়েছে, এগুলোর নাম বলা উচিত। তবে একটা এলাকায় দশ পনেরো বিশটা হাটি থাকে বা গ্রাম থাকে। যেহেতু লোকরা থেকে মাদনা পর্যন্ত এই রাস্তাটা অনেক লম্বা, এখানের মধ্যে অনেকগুলো গ্রাম, আর সবগুলো গ্রামের নাম আসলে মনে রাখা যায় না, যেহেতু প্রথমবার যাওয়া। সামনে হচ্ছে বরফুন্নি গ্রাম, আর এই বরফুন্নি গ্রাম থেকে কিন্তু বোল্লা থেকে টমটম দিয়ে বোল্লার হাওর এবং বরফুন্নি হাওর এদিকে যাতায়াত করা যায়। এটা হচ্ছে বরফুন্নি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলটা অনেক সুন্দর। এখানে হচ্ছে বোল্লা থেকে টমটম যোগে বা সুজাতপুরও এদিকে যাতায়াত করা যায়। যাই হোক, আমার বরফুন্নি গ্রামের মধ্য দিয়ে এখন যাওয়া। এই গ্রামের রাস্তা দিয়ে যখন যাবেন, এই গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার পর একটা হাওর আছে, বিশাল হাওর। এই হাওরের সৌন্দর্য উপভোগ করতে অনেক ভালো লাগে। আর এদিকে যে দৃশ্যটা যত উপভোগ করবেন আপনাকে মুগ্ধ করবে, যেহেতু গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে ভালোই লাগে। বরফুন্নি গ্রামবাসী অবশ্যই আপনাদের এলাকার ভিডিওটি কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে বাটি অঞ্চলের মানুষ ছয় মাস কিন্তু এই রাস্তা ধরে যাতায়াত করে। বর্ষা মৌসুমে এই রাস্তা ডুবে যায়, তখন তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম হয়ে পড়ে নৌকা। তারা নৌকার উপর নির্ভর হয়ে পড়ে। তবে শুকনো মৌসুমে তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। এখনের যে হাওরটা অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে যত যাবেন ততই শুধু হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত সুন্দর হাওর বলার বাহিরে। হবিগঞ্জ জেলা অনেক সুন্দর। হবিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা হাওর বেষ্টিত উপজেলা। উপজেলাগুলোর যে গ্রামগুলো বা এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতে অনেক ভালো এবং সহজ। লাখাই উপজেলা আর হবিগঞ্জ সদর উপজেলা একটি নির্বাচনীয় আসন, যার ফলে এই এলাকায় হাওর অঞ্চলে ব্যাপক রাস্তাঘাট রয়েছে। আর এই রাস্তাঘাট দিয়ে যাতায়াত করতে অনেক ভালো লাগে। তবে এদিকে যে রাস্তাঘাটগুলো ছয় মাসের জন্য আরও উঁচা যদি করা হতো তাহলে নাব্যতা দেখা দিত, যার ফলে এক পারের মানুষ বন্যায় আটকা পড়তো, অন্য পারের মানুষ শুকনায় থাকতো। তো ছয় মাসের রাস্তা করার ফলে কিন্তু এই যে দিকের যে পানির ব্যালেন্স সেটি অনেক ভালো এবং সেটি করা উচিত, যেহেতু হাওর অঞ্চলে বাদ দেওয়া ঠিক না। হাওর অঞ্চলে এতগুলো রাস্তা হওয়ার ফলে কিন্তু এখন আমরা মাছ সংকটে ভুগি এবং পানির নাব্যতা দেখা দেয়। এক্সাম্পল, ইতনা মিঠামইনের যে রাস্তাটি সেটি সিলেট বিভাগে বন্যার প্রধান কারণ।
তবে এদিকে কিন্তু ইটনা, মিঠামইন, কিশোরগঞ্জ, ভৈরব যাতায়াত করা যায়, অর্থাৎ আদমপুর বাজার থেকে টমটম সিএনজি যুগে কাটাখাল যাবেন, কাটাখালের পরে সেখানে সিএনজি পাবেন। সিএনজি দিয়ে আরেকটা নদী পার হলেই কিন্তু ভৈরবে যেতে পারবেন বা কিশোরগঞ্জে যেতে পারবেন। এদিকে কিশোরগঞ্জ যাতায়াত করে খুবই সহজ এবং কম টাকায় দ্রুত সময়ের মধ্যে কিন্তু কিশোরগঞ্জ যেতে পারবেন। আমার ইচ্ছা আছে আমি একদিন কিশোরগঞ্জ এই রাস্তা ধরেই যাব, অর্থাৎ মাদনা নৌঘাট থেকে আমি এদিকে যাব। আর এদিকে যাতায়াত সুবিধাটা অনেক ভালো। তবে হাওরের রাস্তাঘাট মোটামুটি এই রাস্তাটা ভালো, তবে কিছু ভাঙ্গা রয়েছে যার ফলে ধুলাবালি। এই বাড়িটা দেখেন অনেক সুন্দর, আপনার অবশ্যই ভালো লাগবে। আমি ফাইনালি বোমাপুরে চলে আসলাম। বাটি অঞ্চলের যে বাড়িগুলো আছে, বাড়িগুলোর যে দায়ের আছে আমরা দেখতে পাচ্ছি ইট দিয়ে গাঁথনি, আর গাঁথনি হওয়ার ফলে বর্ষার বিশাল ঢেউ বাড়িগুলো ক্ষতি করতে পারে না বা ব্যঙ্গে মাটি নিতে পারে না। আর এটা অবশ্যই ভালো এবং ভালো লক্ষণ। এদিকের রাস্তা দিয়ে যখন যাবেন বোমাপুরের পরে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আমি বললাম যদি খুব বেশি হতাশায় থাকেন বা হতাশায় ভোগেন, অবশ্যই বাটি অঞ্চলের যে সৌন্দর্য সেটি ভালোভাবে উপভোগ করবেন। মাঝে মধ্যে এখন যেহেতু আমি বাটি অঞ্চল ঘুরি, আর বাটি অঞ্চল ঘুরতে আমার এখন ভালো লাগে। আমি চাচ্ছি যে আগামী এক মাস পর্যন্ত আমি বাটি অঞ্চলের বিভিন্ন জেলার যে হাওর বেষ্টিত এলাকা আছে সেগুলো আমি আমার অডিয়েন্সদের তুলে ধরবো। তার জন্যই কিন্তু আমার ঘোরাফেরা। রাস্তার পাশে এমন সুন্দর সুন্দর টং দেখতে পাবেন। তবে বাটি অঞ্চলে মোটামুটি কৃষি বা সবজি চাষাবাদ করে তারা সবজির যে চাহিদাটা আছে সেটি মেটাতে পারে, যেমন বেগুন, টমেটো, আলু ইত্যাদি। আমি বোমাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে চলে আসলাম। স্কুলটা উঁচুতে অবস্থিত, তবে স্কুলটা অনেক সুন্দর। বাটি অঞ্চলে মোটামুটি গাছপালা রয়েছে। যেসব বাড়িঘর অনেক বড় তাদের বাড়িতে অনেক ধরনের ফলের গাছ ফুল রয়েছে। আর গাছগাছালি বেশি হলে পরিবেশের একটা ব্যালেন্স থাকে। আমার মনে হয় বাটি অঞ্চলে যারা বসবাস করেন, যাদের উঁচু বাড়ি আছে, অবশ্যই গাছপালা বেশি লাগাবেন।
তবে এই রাস্তার দুপাশে যদি বর্ষায় যেসব গাছ টিকে থাকে এই গাছগুলো লাগানো উচিত, তাহলে রাস্তার যে দুপাশে সৌন্দর্য সেটি বৃদ্ধি পাবে। অবশ্যই এলাকাবাসী উদ্যোগটা গ্রহণ করতে পারেন, না হলে অনেক সময় এক কিলোমিটার দুই কিলোমিটার হাঁটলে মাথার মধ্যে গরম লাগবে, যখন খুব বেশি গরম। এটা হচ্ছে একটা হাই স্কুল। হাই স্কুলের নামটা সম্ভবত বলতে পারবো না। হাই স্কুলটা অনেক জায়গা জুড়ে। আমার অ্যাকচুয়ালি স্কুলের নামটা মনে নাই। আমার কাছে স্কুলটা অনেক ভালো লেগেছে, বিশাল জায়গা জুড়ে। এখানে একটা হাওর আছে, এই হাওরটার মধ্যে অনেকগুলো হিজল গাছ। গ্রামটা অনেক সুন্দর নাম। হিজল গাছের যে হাওরটি, এই এখানের নামটা অনেক সুন্দর ছিল। তো গ্রামের নামটা আপাতত মনে নাই। অবশ্যই যারা এখানে বসবাস করেন কমেন্ট করবেন। আর বর্ষা মৌসুমে এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর দেখায়। সামনে ব্রিজটা পার হওয়ার পরে কিন্তু বেগনয়, অর্থাৎ এখানে একটু জায়গা হাওর। তবে এখানের যে হাওরটা অনেক সুন্দর, দৃষ্টিনন্দন, দেখতেও বেশ ভালো লাগে। তবে হাওরের মধ্যে হঠাৎ যদি একটা দুটা গাছ দেখা যায়, এই গাছগুলোর যে সৌন্দর্য সেটি উপভোগ করতে অনেক ভালো লাগে। গ্রাম বাংলা এর জন্যই অনেক সুন্দর। এদিকে রাস্তাটা মোটামুটি ভাঙ্গা, আমার মনে হয় রিপেয়ারিং করা উচিত। সামনে হচ্ছে বেগনয়, বেগনয় পরে হচ্ছে আদমপুর। তবে এই হাওরটা পার হলেই কিন্তু আমি বেগনয়তে চলে যাব। বেগনয়তে রয়েছে স্কুল এবং ওই এলাকার বাড়িঘরগুলো অনেক সুন্দর। ফাইনালি আমি চলে আসলাম বেগনয় এরিয়াতে। আর বেগনয় গ্রামটা অনেক লম্বা, তবে বাড়িঘরগুলো অনেক দূর দূর, হাওর যেহেতু। বেগনয় যাওয়ার আগে বা বেগনয় গ্রামে প্রবেশ করার আগে এই রাস্তাটা মোটামুটি অনেক ভাঙ্গা। হিজল গাছের যে বনটা আছে, এরপর রাস্তাটা মোটামুটি অনেক ভাঙ্গা। এদিকে যাতায়াত করতে বেশ কষ্ট হয়, একটু কষ্ট সহ্য করতে হবে যদি এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে চান। এই গ্রামের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগনয় গ্রামের। বেগনয় গ্রামের আশেপাশে বা গ্রামের সামনের যে অংশটুকু, সেখানে তারা বিভিন্ন ধরনের কৃষি সবজি চাষাবাদ করে থাকে।
এগুলো দেখতে বেশ ভালো লাগে। সামনে হচ্ছে তাদের একটা স্কুল, স্কুলটা বেশ সুন্দর। রাজাহাঁস তারা খেলা করে পুকুরের মধ্যে। বাটি অঞ্চল ঘুরবেন, এক একটা গ্রাম এক এক রকম, এক একটা এলাকা এক এক রকম। তবে সব এলাকায় কিন্তু হাওর বা ফসলের মাঠ যখন দেখবেন আপনার কাছে অসাধারণ লাগবে এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যে হারিয়ে যেতে মন চাইবে। বেগনয় গ্রামের পাশে হচ্ছে কিন্তু মাদনা গ্রাম। মাদনা থেকে বেগনয় বা এর আশেপাশের এলাকার মানুষেরা বাজার হাট করে থাকে। বেগনয় গ্রামের সীমানা পার হলে কিন্তু মাদনাতে পৌঁছে যাব এবং বাজারের পাশে রয়েছে একটি প্রাইমারি স্কুল। তবে এদিকের দৃশ্যটা অনেক সুন্দর। যারা প্রবাস থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদের এলাকার সৌন্দর্য আমি তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু আমার ভিডিও অনেক প্রবাসী ভাইয়েরা দেখে, তাদের জন্য আমার ভিডিওটি ডেলিগেট করা। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকেন তাদের জন্য এবং আপনাদের এলাকার সৌন্দর্য উপভোগ করাতেই কিন্তু আমি এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যাই। আর আপনাদের এলাকার দৃশ্য আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা তো এই এলাকায় বড় হয়েছেন, শৈশব, কিশোর এবং যৌবনের বেশিরভাগ সময়টা কিন্তু বাটি অঞ্চলে আপনারা কাটান। তবে আপনাদের গ্রাম সম্পর্কে আমি যদি বলে থাকি, অনেক ভালো একটা গ্রাম। তবে বর্ষা মৌসুমে আপনাদের অনেক বেশি সুযোগ সুবিধা, শুকনো মৌসুমে রাস্তাটা মোটামুটি ভালো। তবে মাদনা বাজারের আগে কিন্তু যেহেতু বেগনয় মাদনা, পাশাপাশি এই রাস্তায় অনেকগুলো গ্রাম। মাদনা বাজার থেকে কিন্তু নৌকার দিয়ে কিন্তু আদমপুর যাতায়াত করে অনেকেই, বা আদমপুরবাসী হবিগঞ্জে এই রাস্তা ধরেই কিন্তু তারা আসা যাওয়া করে। আর এই রাস্তাটা হবিগঞ্জ থেকে খুবই শর্টকাট একটি রাস্তা, বা মাদনা আসা এবং মাদনা থেকে আদমপুর যাওয়া বা আদমপুর থেকে কিশোরগঞ্জ, এদিকে যদি মোটর বাইক নিয়ে যেতে চান অবশ্যই নিয়ে যেতে পারবেন। তবে বেশ কয়েকটা নদী আছে, সেই নদীগুলো নৌকা দিয়ে পার হতে হবে, এটাই হচ্ছে একটু কষ্ট। তবে আমি এখন মাদনা বাজারে চলে আসলাম বা মাদনা গ্রামের এরিয়াতে চলে আসছি। সামনে হচ্ছে প্রাইমারি স্কুল। সব কিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য আমার উপভোগ করা আমার ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।